আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য পার্টি শাড়িগুলো নিয়ে আসছি রিজেক্টের। অফার প্রাইস যাবে 250 আর 500। তো সবই রিজেক্ট, এগুলো কোনো চেঞ্জ হবে না, দেখে শুনে আপনারা নিয়েন, পরে আবার নেওয়ার পর বইলেন না। এগুলো হলো চুমকি টাইপের যে স্টোনগুলো, স্টোন টাইপের যে চুমকিগুলো মিষ্টি কালার, এটাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। প্রাইস মাত্র 250 টাকা, প্রাইস মাত্র 250, 250 আর 500 যাবে। যে এটা যেমন 500 টাকা দেখেন, তো মিলা মূল্য অফারে যাবে। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা তো কোনো সমস্যা নাই। এগুলোতে সমস্যা হইলেও হইতে পারে কি, এই যে চুমকি টাইপের যে স্টোনগুলা, ওগুলা একটু সিলভার কালার থাকে, হোয়াইট হয়ে যায়। 500 টাকা ওইটা। এই যে হাতেরটা হলো 250 টাকা নেটের মধ্যে, এটা হলো 250, এটা হলো 250। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা এমনি ধর, এমনি কেমনি ধরতেছিস। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা নেটের ভিতরে, এটাও 250 টাকা। ওভারঅলটা এটা, সমস্যা নাই, 250। ব্লাউজটা দেখাও, ওই দিছে আঁচল, কি দিছে বাস, কই রাখছে ওইটা দে। দেখেন এটাও 250 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটাও 250 টাকা। ঘুরা ঘুরা এমনি এমনি, ঠিক আছে, 250 টাকা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো 250, 500 যাবে আর 250 যাবে। এটা হলো আঁচলটা, দেখেন এটা কি সমস্যা আছে, এটা চুমকি টাইপের আঠা মাঠা দাগ থাকতে পারে হালকা পাতলা। দেখেন ওভারঅলটা এটা একটু হালকা ভিতরে ময়লা আছে, এটা 500 টাকা, 500। এই যে এটা হলো 250 টাকা। দেখেন এটা 250 টাকা। এটা সমস্যা হলো এই জায়গার যে কাজটা দেখতেছেন, এই যে কাজটা পুরো শাড়িটাতে সুতা উঠাই নাই, যে এরকম সুতা উঠাই না, কাটিং করে নিতে হবে। 250 এটাও। দেখেন চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে সবই কিন্তু রিজেক্ট, এগুলো এটা হলো ম্যাজেন্ডা, ঠিক আছে। ভালো হইলেও রিজেক্ট, রিজেক্ট হইলেও রিজেক্ট। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 250, সমস্যা নাই। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 250। এটা মেরুন কালার। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা জরি সুতার কাজ করা, কোনো পাথর টাথর স্টোন মিস্টোন নাই। 250।
এই দেখেন, এটা হলো আঁচলটা রানিং। যারা থান কাপড়ের উপরে কাজ করবেন শাড়ি জাতীয় এটা নিতে পারেন। ওভারঅলটা এটা 250। এটা হলো স্টোন ছাড়া মেরুন কালার, এটা 500 টাকা। এটা হলো আঁচলটা, এটাও কোনো সমস্যা নাই, এটা জরি সুতার কাজ করা, কোনো স্টোন নাই। ওভারঅলটা এটা 250, ইয়া 500, 500, এটা 500 টাকা। এই যে হাতেরটাও 500 টাকা, মিষ্টি কালার। এটা হলো আঁচল, এটাও 500 টাকা। স্টোন এবং এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। ওভারঅলটা এটা 500 টাকা, 500 টাকা। এই যে দেখেন, এটার আঁচলটা কালচে হয়ে গেছে গা। এই জায়গায় সিলভার জরি ছিল, ঘষায় ঘষায় সাদা হয়ে গেছে গা, ঠিক আছে না? সিলভার জরি দিয়ে কন্ট্রাস্ট করছে, একদম কালচে হয়ে গেছে গা। এটা 500 টাকা। এই যে কুচি, ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিস, আর এই যে উন্নাটা, এটা হলো ব্লাউজ পিস, আর এই যে উন্নাটা, উন্না প্যাচ দিয়ে রাখলো লগে, 500 টাকা। দেখেন এটাও 500 টাকা। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটাও 500 টাকা আঁচল। প্রত্যেকটাই রিজেক্ট, ভালো বললেও রিজেক্ট। ওভারঅলটা এটা, সমস্যা নাই, 500 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে জায়গাটা কালচে হয়ে গেছে, এই জায়গাটা একদম কালচে হয়ে গেছে গা, মানে একটু ময়লা ময়লা হয়ে গেছে গা। এগুলো একটু ঝাইরা টাইরা পড়েন, ধুলাবালি আছে, গোডাউন থেকে নামানো হয়েছে এই আর কি। 500 টাকা, 500 টাকা। এই যে লেহেঙ্গা শাড়ি, কি কই রেডি শাড়ি, এটা হলো রেডি শাড়ি, এটাও 500 টাকা। দেখেন 2-3 পিস আছে, দিয়ে দিচ্ছে একদম ক্লিয়ার সেল। ওই দিক দিয়ে এটা হলো ব্লাউজ পিসটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, 2-3 পিস আছে, 500 টাকা ক্লিয়ার সেল ব্লাউজ। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখা কুচিটা, এই যে রেডি কুচি, জাস্ট এখান দিয়ে ব্যবহার করবেন আর ইয়ে পরবেন, 500 টাকা। দেখি 3-4 পিস আছে, দিয়ে দিই একবারে, ধরো আমি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, আঁচল কুচিটা দেখায় যে রেডি কুচি, জাস্ট পরবো, ঠিক আছে। উনি জাস্ট এই জায়গায় ইয়ার আর্ডার দেওয়া আছে, হাত দেওয়া আছে, উনি খালি পরবো, 500 টাকা। এই যে এটা হলো সিগিন, পুরো শাড়িটাতে আঠার দাগ আছে, এটা 250 টাকা। দেখেন এটা 250 টাকা, পুরো শাড়িটাতে আঠার দাগ আছে, অথবা পাটটা নিয়ে কাজ করতে পারবেন। এই পুরো শাড়িটাতে ময়লা বা আঠার দাগ আছে, ঠিক আছে। এগুলো পাটটা নিয়ে কোনো কাজ করতে পারবেন না, বাচ্চার ড্রেস হয়তো বা বানাইতে পারবেন। ওভারঅল মোটামুটি আঠার দাগ আছে, 250 টাকা।
এই যে দেখেন, এটা নেটের মধ্যে চলো আঁচল, আঁচল গোল্ডেন কালার, এটা ৫০০ টাকা। দেখেন এই জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ৫০০ টাকা। কুচিটা এটা ব্লাউজটা দেখা যায়, ৫০০ টাকা। এই দেখেন এটা ২৫০, চলো আঁচল, এই যে এখানে একটু কাদা টাইপের কিছু লাগছে, ঠিক আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। ভিতরে একটু ধুলাবালি থাকতে পারে, পানি দিয়ে ওয়াশ করে, ভিতরে একটু ময়লা, এটা ওয়াশ করে পরতে পারবেন। ২৫০ টাকা, ২৫০ টাকা। এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, ৫০০ টাকা। এটা হলো একদমই আটাই যে এখান দিয়ে পরবো, ওই যে এসে ক্যামেরার সামনে দেয় আমার দেখাইছে, এটা খালি পরবো আর ব্যবহার করবো। ৫০০ টাকা। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, ওটা সেল হয়েছে। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল পিঙ্কের সাথে রেড, এগুলো ফ্রেশ রেডি কুচি যে সেগুলো একদম ইনটেক ফ্রেশ। প্রাইস মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। এই দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই জায়গাটা একটু গোল্ডেন টাইপের কালার, এটা হলো আঁচল, ঠিক আছে, ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস হলো ৫০০ টাকা। ওভারঅলটা এটা, ভিতরে একটু ধুলাবালি আছে, ওয়াশ করে পরতে পারবেন, ৫০০ টাকা। এটা হলো আঁচলটা, এটা যে চুমকিগুলো আসছিল ঘষায় ঘষায় সাদা হয়ে গেছে গা, ঘষায় ঘষায় সাদা হয়ে গেছে গা, সিলভার কালার ছিল, ভিতরে ভাজা হালকা একটু ময়লা আছে। এটা হলো কুচিটা, এটাও ২৫০ টাকা। ব্লাউজটা দেখো ২৫০। এটা হলো আঁচলটা রেডের মধ্যে, দেখেন একটু আঠা আঠা দাগ থাকতে পারে, এছাড়া ফ্রেশ শাড়ি ২৫০। ওভারঅলটা এটা ২৫০। এই দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা আঠার দাগ আছে, হালকা পাতলা আঠার দাগ আছে, ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। ওভারঅলটা এটা ২৫০ টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা উন্না মুন্না নাই, এটা হলো আঁচল, একটু কালচে টাইপের হয়ে গেছে, এখানে একটু কালচে টাইপের হয়ে গেছে গা, ঠিক আছে, ধুলাবালি আছে, একটু ওয়াশ করে পড়তে পারবেন। শাড়িতে কোনো প্রবলেম নেই, আঁচলটাতে হালকা একটু কালচে হয়ে গেছে, এই কুচিটাতে একটু সুইট টাইপের ময়লা পড়ছে, ৫০০ টাকা। এই যে ওয়েট সারা শাড়ি নেটের মধ্যে, একদম ওয়েট টোয়েট নাই, একদম হালকা। দেখেন এটা হলো আঁচলটা, এটাও ২৫০ টাকা। নেটের মধ্যে এটা কুচিটা ২৫০। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা চুমকি টাইপের, ঠিক আছে, হালকা পাতলা আঠা মাঠা থাকতে পারে, ঠিক আছে, বোঝা যায় না। এটা ৫০০ টাকা, ৫০০ টাকা।
চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন, হালকা পাতলা আঠার দাগ থাকতে পারে, বোঝা যায় না। ওভারঅলটা এটা, এটাও 500 টাকা। তো সি গ্রিন কালার, এটা 250 টাকা। আঁচল, কোনো সমস্যা নেই। ওভারঅলটা এটা 250 টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, রেডি শাড়ি। কুচিটা দেখাই দাও, এই কুচিটা 500 টাকা। এটা সরাইস, এটা সরা। এটা হলো আঁচলটা, আঁচল মেরুন কালার, একটু ভাঁজ ভাঁজ পড়ে গেছে, 14 হাত শাড়ি তো সমস্যা নাই। 250 টাকা। এটা হলো আঁচলটা মিষ্টি কালার, কোনো সমস্যা নাই, 500 টাকা। ওভারঅলটা এটা সমস্যা, এটি চুমকি টাইপের স্টোনগুলা, স্টোন টাইপের চুমকিগুলা, আবার আপনারা ইয়ে ভাইবেন না। 250 টাকা। দেখেন গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, কোনো সমস্যা নাই, 500 টাকা। ওভারঅলটা এটা 500 টাকা। এখানে একটু তেলের ছাপ পড়ছে, মনে হয় একটু তেল টেল পড়তে পারে, 500 টাকা। হলো মেরুন কালার, মেরুনের সাথে সবুজ, এটা হলো আঁচলটা, এখান থেকে একটু লাইট হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। ওভারঅলটা এটা 500 টাকা। চলো আঁচলটা সিঁদুর লাল আঁচল, কোনো সমস্যা নাই। ওভারঅলটা এটা 250। চলো আঁচল, আঁচল এটা 500 টাকা, এটা হলো আঁচলটা, সমস্যা নাই। ওভারঅলটা এটা 500 টাকা। প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী, পরতে পারবেন। হ্যাঁ, এটাও 500 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, জাম কালার, গজি কাপড়, সমস্যা নাই। ওভারঅলটা এটা 500 টাকা। এটা পেস্টের সাথে মেরুন সামনে, পেস্টের সাথে মেরুন, এটা হলো আঁচলটা রানিং। যারা এগুলোর মধ্যে কাজ করে ব্যবহার করতে বা চান তারা করতে পারবেন। আঁচল ওভারঅলটা এটা 250 টাকা।
চলো আঁচলটা, আঁচলটা এখানে হালকা নামে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, এছাড়া আর কোনো সমস্যাই নেই। ওভারঅলটা এটা 500 টাকা। দুই পিস আছে শাড়ি দিয়ে দিলাম, নেন। এটা মেরুন কালার, মেরুনের সাথে ইয়েলো। চলো আঁচলটা, আঁচল এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, মানে জ্বলে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নেই। চলো ওভারঅলটা কুচিটা, ব্লাউজটা দেখাও, 500 টাকা। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, হ্যাঁ কোনো সমস্যা নাই। স্টোনগুলো সিলভার ছিল, ঘষে ঘষে সাদা হয়ে গেছে, এই সমস্যা। করতে পারবেন, করতে পারবেন, নিয়েন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে ওড়নাটা। আমাদের মেসেঞ্জারে কোনো নক করবেন না, ইমো Whatsapp এ নক করবেন, মেসেঞ্জারে নক করলে নিতে পারবেন না, নিতে হলে ইমো Whatsapp এ আসতে হইব। এই যেখানে আঠার দাগ, এতটুকু ভালোই আঠার দাগ বসে, উঠতে পারে না উঠতে পারে, এখান দিয়ে হালকা একটু কালচে হয়ে গেছে গা। ভিতর দিয়ে হয়তো আপনারা কোনো ড্রেস ট্রেস বানাইলে ভিতরে কাপড়ের থেকে কাইটা বানাইতে পারবেন, ভিতরে কাপড় ফ্রেশ আছে। 250 টাকা ওইটা। হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হ্যাঁ কোনো সমস্যা নাই, মিষ্টি কালার। ওভারঅলটা এটা 500 টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গায় একটু কালচে টাইপের হয়ে গেছে গা, কিন্তু শাড়ি ভালো, মিনাকারি করা জর্জের মধ্যে কোনো সমস্যা নেই। ওভারঅলটা এটা 500 টাকা। এগুলো একটু ঝাইরা টাইরা পইরেন, গোডাউনে ছিল ধুলাবালি আছে, ঝাইরা টাইরা পইরেন। এটা হলো আঁচলটা, বেগুনি জাম, বেগুনি জাম আঁচল, 500 টাকা। ওভারঅলটা এটা 500 টাকা। ভিতরে হালকা পাতলা একটু ধুলার দাগ আছে। এই যে আঁচলটা, আঁচলটা একদম কালচে টাইপের হয়ে গেছে গা, স্টোনগুলো সিলভার ছিল, ঘষায় ঘষায় একদম সাদা হয়ে গেছে গা, মানে স্টোনের রং উঠে গেছে গা, বুঝছেন? মোটামুটি পুরো শাড়িটাতে এরকম। এখানে ওভারঅলটা এটা 500 টাকা। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে এই পুরা চুমকিটাই হলো গোল্ডেন কালার, এই জায়গাটা সিলভার কালার হয়ে গেছে গা, মানে ঝুলে গেছে, এই জায়গাটাও ঝুলে গেছে গা, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নাই। এই জায়গাটাও সিলভার হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নেই, করতে পারবেন। ভিতরে হালকা একটু ধুলার ছাপ আছে, পায়দা মুছা দিলে যাইব। এটা ব্লাউজ, এই যে ওড়নাটা 500 টাকা। এটা হলো আঁচল, মিষ্টি কালার, আঁচল মিষ্টি কালার। দেখেন কোনো সমস্যা নাই, এই জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে, এছাড়া সমস্যা নাই। তুই পিছে ওভারঅলটা এটা তুই পিছে চাপ দেখা 500 টাকা।
এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা এই জায়গাটা একটু কালচে টাইপের হয়ে গেছে, কোনো রং টং উঠে নেই, কোনো কিছু আঠা পাঠার দাগ নেই, পরতে পারবেন। এগুলো ঘরোয়া প্রোগ্রামে পরে ফেলবেন, এগুলো পরে যে ভিআইপি দাওয়াতে যাবেন তা না, ৫০০ টাকা। এগুলো যে ভিআইপি দাওয়াতে যাবেন ওগুলা কিন্তু না, তো বাসায় পরে ফেলবেন। আঁচলটা এটা হলো আকাশি কালার, একটু ঝুলা মুলা গেছে ভিতরে, এখানে ঝুলে গেছে গা, ভিতরে একটু ঝুলে গেছে গা, এই যে এখানে একটু ঝুলে গেছে গা, ৫০০ টাকা। গোল্ডেন কালার, চলো আঁচলটা এই জায়গাটা একটু ঝুলে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নেই, করতে পারবেন। ঝুলে গেছে যে বোঝা যায় না, কিন্তু এখানে হালকা একটু পানির ছাপ আছে। ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ওড়নাটা, ৭০০ টাকা। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটার সাথে ওড়না নেই, এই জায়গাটা একটু সিলভার হয়ে গেছে গা। চলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, চলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আর শাড়িগুলো ভালো আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।